নমস্কার, গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ তোমাদের বিখ্যাত শিশু সাহিত্যিক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটা গল্প শোনাতে চাই। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের জন্ম 9 মার্চ 1941 খ্রিস্টাব্দে হাওড়া জেলার খুরুট ষষ্ঠীতলায়। তিনি কিশোর বয়স থেকেই সাহিত্য সাধনা শুরু করেন। তিনি রহস্য গোয়েন্দা কাহিনী লেখার জন্য খ্যাত ছিলেন। তাছাড়া ভৌতিক গল্প ও ভ্রমণ কাহিনীও লিখেছেন। ওনার সৃষ্ট পাণ্ডব গোয়েন্দা বিশেষ জনপ্রিয়তা লাভ করে। 3রা মার্চ 2023 সালে এই বিখ্যাত স্বনামধন্য সাহিত্যিক পরলোক গমন করে। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা মিজো তান্ত্রিকের চোখ। রিমঝিম বর্ষার দিন, মাঝে মধ্যে বিদ্যুতের চমক আর গুরু গুরু শব্দে মেঘের গর্জন শোনা যাচ্ছে। দিনটা কেমন বিরক্তকর হয়ে উঠেছিল। খানাখন্দে ভরা হাওড়া শহরের পথঘাটগুলো নোংরা জল ও প্যাচপ্যাচে কাদায় ভরা। তাই বর্ষার এ কটা মাস তাই কাজের প্রয়োজন ছাড়া অন্য কোনো প্রয়োজনে ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না। দুপুরে ইলিশ মাছ আর খিচুড়ি খেয়ে তাই অলসভাবেই কাটাচ্ছিলাম। হাতের কাছে একটা গল্পের বই ছিল, 50টি ভূতের গল্প। প্রথম গল্পটি পড়ে গল্পের বিষয়বস্তু নিয়ে একটু চিন্তা ভাবনা করছিলাম। ভূতের গল্প দুপুরের চেয়েও রাতে জমে ভালো, তাই বইটা রাতের জন্য মুড়ে রেখে খবরের কাগজের পাতায় চোখ রাখলাম। সিনেমার পৃষ্ঠায় এসে হঠাৎই থমকে গেল দৃষ্টিটা। খুব ভালো একটা ছবি হচ্ছে পার্বতীতে, মেট্রো গোল্ডউইন মায়ারের ছবি, স্টুয়ার্ট গ্যাজার হিরো, স্কারামাউর ছবি। ঘড়ির কাঁটায় তখন 1:45। তাড়াতাড়ি পাজামার ওপর পাঞ্জাবিটা গলিয়ে নিয়ে একটু ভদ্রলোকের প্রসাধন সেরে পরিপাটি করে চুল আঁচড়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। পথ এখন নির্জন, সবে সকাল হওয়ার মতো।
আকাশের রং পচা মাছের আঁশের মতো, সেই সঙ্গে সমানে রিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কোথায় যে নিম্নচাপ বা ঊর্ধ্বচাপ হয়েছে তা কে জানে। সহ্যের সীমা একেবারে ছাড়িয়ে গেছে। মাঝে মধ্যে এক আধজন লোক মাথায় ছাতা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তাছাড়া পথে এমনি লোক চলাচল নেই। পথের ধারে একটা রুগ্ন কৃষ্ণচূড়ার ডালে কাকেরা গা ঝাড়া দিচ্ছে। একজন বিহারি ঠেলাওয়ালা লম্বা লম্বা লোহার রড বেয়ে কোথায় যেন চলেছে। তার গায়ের তামাটে রং বৃষ্টিতে ভিজে চ্যাট চ্যাট করছে। একজনের পুরনো একটা ভাঙা বাড়ির বুকে বসে মুখ চেনা এক পাগল প্রলাপ বকে যাচ্ছে অনবরত। চলার গতি একটু দ্রুত করলাম। বড় রাস্তার ধারে ধারে সারি সারি সাইকেল রিক্সা অসহায়ের মতো ভিজছে, চালক নেই। চালকদের যুক্তি, বৃষ্টিতে 10 টাকার ভাড়া টানতে গিয়ে 100 টাকার ওষুধ খরচা হয়ে যাবে। যাই হোক, কি আর করা যাবে। জোরে পা চালিয়ে সিনেমা হলে এলাম, কিন্তু বিধি বাম। কেননা হাওড়া শহরে কাক, শালিক, চড়ুই এর সঙ্গে অনেক ঘুঘুও বাসা বেঁধে আছে তা আমার জানা ছিল না। কিন্তু আমার চেয়েও অনেক বেশি বাস্তব ঘুঘু যে এখানে ছিল তাই বা কে জানত। আমি এসে পৌঁছাবার অনেক আগেই হলটিকে হাউসফুল করে রেখেছিল। সংখ্যায় তারা অনেক, গিজ গিজ করছে। যেমন গুড় পড়লে পিঁপড়েরা এসে যেমন চারিদিক থেকে ছেঁকে ধরে, ঠিক সেইভাবেই হলটাকে ছেঁকে ধরেছে তারা। এই বৃষ্টির হাত থেকে বাঁচবার জন্য হলের কাছে যাওয়া তো দূরের কথা, তার ধারে কাছে যাওয়াও উপায় নেই। এদিকে তখন বৃষ্টি আরও জোরে নামলো। রাগে, ক্ষোভে, হতাশায় এবং বিরক্তিতে ভরে উঠল মন। আজ এই বৃষ্টি মাথায় করে ঘর থেকে না বেরোলেই ভালো হতো। এই মুহূর্তে কি করব যখন ভাবছি, ঠিক তখনই একটা 52 নম্বর বাস এসে থামলো সিনেমা হলের সামনে। আপাতত বৃষ্টির হাত থেকে বাঁচবার জন্য তাতেই উঠে পড়লাম। এই বাস রামরাজাতলা অবধি যাবে। সেখানে গেলে যাই হোক করে কিছুটা সময় অন্তত কাটিয়ে দেওয়া যাবে। হাওড়া শহরের এই অঞ্চলের বাসের যাত্রীরা এখনও বিশ্বাস করেন না এই শতাব্দীতেই মানুষ চাঁদে গেছে বলে। এমন বিরক্তিকর বাস জার্নি আর অন্য কোনো রুটে আছে বলে আমার মনে হয় না। যাই হোক, এক হাত অন্তর অন্তর থমকে থমকে দাঁড়িয়ে নৌকার মতো দুলে দুলে ঠেলা গাড়িকে সাইড দিয়ে বাস এক সময় রামরাজাতলা এসে পৌঁছালো।
বাস থেকে নেমে শরীরটা একটু টান টান করে আমি নিজেই নামলাম। না, আমার বদলে অন্য কেউ নামলো তা অনুমান করে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। জায়গাটা দারুণ জমজমাট। প্রতি বছর রামনবমী থেকে শ্রাবণ মাসের শেষ রবিবার পর্যন্ত এখানে মেলা বসে। এখন মেলার সময়। গুড়ের জিলিপি আর পাঁপড় ভাজার গন্ধে চারিদিকে মো মো করছে। চারদিকে খেলনা, পুতুল আর কাঁচের চুড়ির দারুণ রমরমা এখানে। সকালের দিকে এখানে বড় বাজার বসে। দুপুর থেকে জায়গাটা মেলার চেহারা নেয়। মানুষের মিলন মেলায় যেন প্রাণবন্ত হয়ে ওঠে। এক জায়গায় একজন লোক জাম্বুবানের মূর্তির পাশে বসে পদ্মফুল বিক্রি করছিল। তার কাছ থেকে একটা ফুল কিনে ঠাকুরকে দিলাম। এমন সময় পেছন থেকে কে যেন আমার নাম ধরে ডাকলো। কে ডাকে? ফিরে তাকিয়ে অবাক হয়ে গেলাম। আরে ত্রিলোচনদা যে, তুই এখানে? তুমি এখানে কি করছো? আমি তো এখানেই থাকি, বেতারে বিয়ে করেছি। তুই গেলে তোর বৌদি খুব খুশি হবে। আয় না একদিন আমার বাড়িতে। সে যাবক্ষণ। এখন বলো তুমি কেমন আছো? কতদিন পর দেখা। তোমার এখন চলছে কেমন করে? যেভাবে সারাটা জীবন চালিয়ে এলাম রে, ধান্দাবাজি করে। বলেই খিক খিক করে হাসতে লাগলো ত্রিলোচনদা। ত্রিলোচনদার চেহারাটা এখন মরি পোড়া বামুনদের মতো, তার উপর আধা তান্ত্রিকের বেশভূষা। বাঁশতলা শ্মশান থেকে কেওড়াতলা পর্যন্ত সর্বত্র অবাধ বিচরণ ছিল এক সময়। থাকতো তখন কুয়ার বাগানে। পেশা ছিল হাত দেখে পয়সা রোজগার করা। পরে একবার গঙ্গাসাগরের মেলার একদল ফাজিল সাধুর সঙ্গে কোথায় যেন উধাও হয়ে যায়। তারপরে এই দেখা। এও তো প্রায় অনেক বছর হয়ে গেল। ত্রিলোচনদা এমনিতে যাই হোক হাত কিন্তু ভালোই দেখতে পারত। অনেকের অনেক ব্যাপার হাতে হাতে ফল পাওয়া যেত। এমন প্রত্যক্ষ প্রমাণ কিন্তু আমি অনেকবারই পেয়েছি। এখন নিশ্চয়ই আরও বেশি পোক্ত হয়েছে। ওর পরনে লাল চেলি, গলায় মোটা মোটা কুল বিছির মালা, যদিও এটাকে রুদ্রাক্ষ বলে চালানো হয়। যাই হোক, মাথায় ঘাড় অবধি লম্বাটে চুল। আমার একটা হাত খপ করে ধরে নিয়ে ত্রিলোচনদা বলল, আয় এদিকে আয়। আমি ওর সঙ্গে গিয়ে এক পাশে ওর আস্তানায় গিয়ে বসলাম। আস্তানাটা পাকাপোক্ত নয়, অস্থায়ী। কেননা সকালে বাজার বসলে ওকে শঙ্করের মাঠে অথবা স্টেশনের প্ল্যাটফর্মে চলে যেতে হয়।
দুপুর থেকে রাত্রি পর্যন্ত সে ওখানেই থাকে এবং বিশ্বাসী লোকেদের হাত দেখে। যাই হোক, একটা পাকা বাঁশের খুঁটিতে ঠেস দিয়ে বেশ জুৎসই হয়ে খুব যত্ন সহকারে গাঁজার কলকিটিকে সাজতে লাগলো ত্রিলোচনদা। দেখে শুনে বললাম, আগে তো ঘন ঘন বিড়ি খেতে, এখন কলকে সেবাটা কতদিন ধরলে? ত্রিলোচনদা হেসে বলল, তা অনেক দিন, স্বভাব দোষে আর কি অনেক নেশাই করে ফেলেছি রে। তা যাক, তা তোর খবর কি বল? লেখাপড়ায় তো অনেক দিন আগেই উতরে গেছিস, তা চাকরি বাকরি কিছু পেলি? আহ, তা যদি পেতাম তাহলে তুমি কি আর আমাকে এই বৃষ্টির দুপুরে রামরাজতলায় দেখতে পেতে? ত্রিলোচনদা হেসে বলল, তা ঠিক। তারপর কলকেটাকে না ধরিয়েই এক পাশে সেটাকে সরিয়ে রেখে বিড়ি ধরিয়ে তাতেই একটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে বলল, চা খাবি? তা বাদলার বাজারে এক কাপ চা মন্দ হয় না। কাছেই একজন চাওয়ালা বসেছিল। ত্রিলোচনদার নির্দেশেই ভাঁড়ে করে দু ভাঁড় চা এগিয়ে দিল আমাদের দিকে। দুজনে নীরবে বসে চা খেতে লাগলাম। চা পর্ব শেষ হতেই ত্রিলোচনদা বলল, তোর হাতটা একবার দেখি রে, এখনো তোর চাকরি বাকরি কেন হলো না সেটাই তো চিন্তার বিষয়। আমি তো এর আগেও তোর হাত দেখেছি, খুব একটা খারাপ হাত তো নয় তোর, তাহলে কি হলো? হাত দেখানোর বেলায় প্রত্যেকেরই একটু দুর্বলতা থাকে, তার উপরে সেটা যদি ফকটিয়া হয় তো কথাই নেই। আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে বাধ্য ছেলেটির মতো আমার হাতটি তার সামনে পেতে দিলাম। তার কারণ এই একটা বিষয়ে ত্রিলোচনদার বদনাম নেই, তাই ওর কাছে হাত দেখাতে একটুও দ্বিধা করলাম না। আমার হাতটা বেশ ঘুরিয়ে ফিরিয়ে দেখে প্রতিটি রেখার ওপর তীক্ষ্ণ নজর বুলিয়ে হঠাৎ উল্লাসিত হয়ে লাফিয়ে উঠল ত্রিলোচনদা। মাই গড! আমি বললাম, কি হলো? এ কি তোর হাত? আবার কার হাত হবে তবে? ত্রিলোচনদা আমার হাতটাকে আরো টিপে টিপে আতস কাঁচ দিয়ে আরো ভালোভাবে পরীক্ষা করে বলল, হুম, ভুল তো হওয়ার নয়, এত ভুল তো আমি করবো না বাবা, তোর কপাল যে খুলে গেছে রে। আমি সঙ্গে সঙ্গে কপালে হাত বুলিয়ে বললাম, কোথায় খুলে গেছে? কপাল তো কপালের জায়গাতেই সাঁটা আছে দেখছি। ত্রিলোচনদা গম্ভীর মুখ করে বলল, ফাজলামি করিস না, এটা ফাজলামির ব্যাপার নয়। তোর হাতের রেখায় আমি যুবচন্দ্রিমার যোগ প্রত্যক্ষ করেছি। সেটা আবার কি? খুব শিগগিরই বাড়ি, গাড়ি, সম্মান, প্রতিপত্তি সব কিছুই পাবি তুই। ধুলো মুঠো করলে সোনা হয়ে যাবে একদিন। সেদিন তো তোর এসে গেছে, আর কি চাই তোর বল? আমি যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারলাম না। বললাম, সত্যি কথা বলছো ত্রিলোচনদা?
তুই আমার চেয়ে কত ছোট, তোকে কখনো মিথ্যা কথা বলতে পারি? না তোর সঙ্গে রসিকতা চলে? নিজের উজ্জ্বল ভবিষ্যৎবাণীর কথা শুনলে কে আর নিজেকে ঠিক রাখতে পারে? আমিও পারলাম না। তাই আমি আনন্দে ডগমগ হয়ে বললাম, তোমার হাত দেখা পারিশ্রমিক কত ত্রিলোচনদা? ত্রিলোচনদা হেসে বললে, সে যাই হোক, তোর কাছে কি আর কখনো টাকা নিতে পারি? তাছাড়া আমি তো নিজে থেকেই তোর হাত দেখতে চেয়েছি। আমি বললাম, বুঝলাম, কিন্তু একটা ভবিষ্যৎবাণী তো, দক্ষিণা না দিলে যদি বিফলে যায়। আমি হাত দেখতে 5 টাকা নিই, তুই এক কাজ কর, 16 আনা দে, আর একটু গরম আলুর চপ মুড়ি দিয়ে নিয়ে আয়, বর্ষার বাজারে জমবে ভালো। আমি বললাম, আলুর চপ মুড়ি আসছে, কিন্তু দক্ষিণা তোমাকে 5 টাকা নিতেই হবে, আর কপাল যদি খোলে তবে পরে তোমাকে 5000 টাকা দিয়ে অভিনন্দন জানিয়ে যাব বলে 5টি টাকা ওর হাতে দিলাম। ত্রিলোচনদা জয় মা, জয় মা, সবই তোমারই ইচ্ছা বলে আমার দেওয়া টাকাটা ঝুলিতে রাখলো। আমিও পাশেই একটা দোকান থেকে ঠোঙা ভর্তি আলুর চপ মুড়ি নিয়ে এসে ভাগাভাগি করে দুজনে খেতে লাগলাম। সেই সঙ্গে পাশে বসে থাকা চাওয়ালাকেও আরও 2 ভাঁড় চা দেওয়ার অর্ডার দিলাম। খেতে খেতেই অনেক গল্প হলো। আমি দারুণ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, সেই যে তুমি উধাও হয়ে গেলে তা ফিরলে কবে? কোথায় কোথায় ঘুরলে? সে অনেক জায়গায়, তবু প্রথমে গেলাম পশ্চিমে, তারপর উত্তরে হিমালয় ঘুরে চলে এলাম কামরূপ কামাখ্যায়। সেখানেই ছিলাম দীর্ঘদিন। পরে এখানে এসেছি, তাও তো বছর দুই হয়ে গেল। কামাখ্যা তোমার কেমন লাগলো? ভারী চমৎকার জায়গা। সেখানে এক তান্ত্রিকের সংস্পর্শে এসে কত কি যে শিখেছি তা কি বলবো। গা চড়িয়ে নিয়ে যেতে পারি, মানুষকে ভেড়া বানিয়ে দিতে পারি। বলো কি, নিজের কপাল ফেরাতে পারো তাহলে তো। ত্রিলোচনদা খিক খিক করে হেসে বলল, পারিবই কি? তাহলে ফেরাচ্ছ না কেন? ওখানেই তো গন্ডগোল রে ভাই। রাজমিস্ত্রি অন্যের ঘর তৈরি করে, কিন্তু তার নিজের ঘরটা করে না। কপাল ফেরানোর অনেক জ্বালা, বুঝলি? এ সবই ইন্দ্রজালের ব্যাপার। লোকের চোখে ধুলো দেওয়া ছাড়া আর কিছুই নয়। তাছাড়া কিছু পেতে গেলে তো কিছু দিতে হয়, আর সে দেওয়া যেমন তেমন নয়, বড় কঠিন মূল্য। ত্রিলোচনদার কথার কোনো ঘের খুঁজে পেলাম না আমি। বললাম, কি বলতে চাও স্পষ্ট করে বলো তো। ভাগ্য ফেরানোর কলাকৌশল কি? তার জন্য আবার কঠিন মূল্য দিতে হবে কেন? ত্রিলোচনদা আমার চোখের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে হঠাৎই বলল, এর উত্তর আমার এই ঝোলার ভেতরেই রয়েছে, দেখবি? বলেই ঝোলার ভেতর থেকে কি যেন একটা বের করে দেখালো। বলতে পারিস এটা কি? আমি বেশ কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে বললাম, মনে হচ্ছে এটা একটা চোখ, স্ফটিক পাথর কিংবা কাঁচের। ত্রিলোচনদা বলল, মনে হচ্ছে নয়, সত্যি সত্যি। তবে কি না এটা কাঁচ বা পাথরের কিছুই নয়, মানুষের এবং সজীব। হাত দিয়ে দেখ। আমি হাত দিয়ে অবাক হয়ে গেলাম। জেলির মতো নরম আর বরফের মতো ঠান্ডা। সেটা হাতে নিয়ে নেড়ে চেড়ে বুঝতে পারলাম মানুষেরই চোখ, ছুরি দিয়ে কেটে অথবা উপড়ে আনা হয়েছে, যেন এইমাত্র কোনো মৃতের শরীর থেকে বিচ্ছিন্ন করে কেউ নিয়ে এসেছে। বললাম, আরে তাই তো, কার এটা? মিজোরামের এক তান্ত্রিক সাধকের, আমার গুরুর কাছ থেকে পেয়েছি এটা। কিন্তু কিন্তু কি? এতে তো পছন্দ ধরেনি কেন? ওখানেই তো রহস্য বাবা। এটা কি তোর আমার চোখ? মিজোতান্ত্রিকের চোখ এটা। চোখের এই মণিটা কোনো জন্মঅন্ধের চোখে লাগাইলে সে তার দৃষ্টি ফিরে পাবে। এর মস্ত গুণ। এর কাছে যে যা চাইবে সে তাই পাবে, অবশ্য কঠিন মূল্য দিয়ে। ওই যে বললাম না কপাল ফেরানোর কথা, তাই এরই অলৌকিক ক্ষমতার গুণে। তাই নাকি? হ্যাঁ। সেজন্যই বুঝি ভয়ে তুমি ওর কাছে কিছু চাওনি? না, চেয়েছিলাম সুন্দরী একটা বউ, পেয়েওছি, কিন্তু তারপরই যে আমি হারিয়েছিলাম। তুই ছেলে মানুষ, তা তোর কাছে বলবারও নয়। আমি একটু চুপ করে থেকে বললাম, এই জিনিসটা যদি এত বিপজ্জনক, যার কাছে কিছু চাইলে তার একটা কঠিন মূল্য দিতে হয় বা বড় কিছু ক্ষতি হয়ে যায়, তখন সেটাকে তুমি অযথা বয়ে নিয়ে বেড়াচ্ছ কেন? সেও এক রহস্য রে। কেউ যদি মূল্য দিয়ে আমার কাছ থেকে একে কিনে নিয়ে যায়, তবেই আমি মুক্তি পাবো এর অশুভ প্রভাব থেকে। আর যদি এটাকে আমি কোথাও ফেলে দিয়ে আসি, তবে এটা নিজে থেকেই আবার আমার কাছে ফিরে আসে। বলো কি? হ্যাঁ। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানিস, এটা কাছে থাকলেই সব সময় মনে হয় এর কাছে কিছু না কিছু একটা চাই। আমি একটু গম্ভীর হয়ে বললাম, এসবই তোমার গাঁজার প্রভাব। আজ থেকে তুমি কলকে সেবা বন্ধ করো, দেখবে এমন কোনো ঘটনাই আর হবে না। ত্রিলোচনদা দুঃখ পেয়ে বলল, তুই অবিশ্বাস করছিস? কোনো বুজরুকিতেই আমি বিশ্বাস করি না। আর আমি যদি ওটা তোমার কাছ থেকে কিনতে চাই, তুমি দেবে আমাকে? তুই কি খেপেছিস? না না, আমি ওর সত্যতা যাচাই করে দেখব, তাই ওটা তোমার কাছ থেকে চাইছি। তাছাড়া তুমি তো বলেইছ আমার যুবচন্দ্রিমা যোগ আছে, তাই হয়তো ওর কাছে কিছু চাইবার সময় হয়েছে আমার।
বেশ, তবে নে, একটা টাকা দে, কেননা মূল্য দিয়ে কিনতে হয় তো। আপাতত ওর হাত থেকে পরিত্রাণ পাই। তুইও পরীক্ষা নিরীক্ষার পর এক সময় কাউকে গছিয়ে দিস এটা। তবে এর গুণাগুণের ব্যাপারটা কে তাকে আগে থেকে ভালো করে জানিয়ে দিবি, তবেই বুঝবি, কেমন? কেননা এটাই নিয়ম। আমি একটা টাকা দিয়ে কিনে নিলাম সেটা। তারপর সেটাকে হাতের মুঠো নিয়ে বললাম, তোমার অলৌকিক ক্ষমতা যদি সত্য হয় তাহলে আমি যেন লাক্ষাধিক টাকার মালিক হই। ত্রিলোচনদা হঠাৎই উন্মাদের মতো হয়ে উঠল, চিৎকার করে বলে উঠল, না না না, চাস না, কিচ্ছু চাস না ওর কাছ থেকে, ও দেবে, কিন্তু যা নেবে তার মূল্য অনেক বেশি। বলেই কিছুক্ষণ উদাস চোখে আকাশের দিকে তাকিয়ে থেকে বলল, তোর তো চাওয়া তো হয়ে গেছে, যা চেয়েছিস তা ঠিকই পাবি। এখন আমার জিনিস আমাকে আবার ফিরিয়ে দিয়ে তুই। 1 টাকা দিয়ে আমি আবার ওটা তোর কাছ থেকে কিনে নিতে চাই। কিন্তু কেন? আমার যা হওয়ার হোক, তোর সর্বনাশ যেন না হয়। এবার আমি খুব ভয় পেয়ে গেলাম ত্রিলোচনদার কথায়। তাই ভয়ে ভয়ে আবার ওটা 1 টাকার বিনিময়ে ত্রিলোচনদাকেই ফিরিয়ে দিলাম। দরকার নেই বাবা, কি থেকে যে কি হয়ে যায় তা কে জানে। এরপরে আর কোনো কথা নয়। ত্রিলোচনদার কাছ থেকে বিদায় নিয়ে সোজা বাড়ি চলে এলাম। কিন্তু বাড়ি এসেই আমি তো অবাক, দেখি বাড়ির চারদিকে লোকে লোকারণ্য। কি ব্যাপার, ব্যাপারটা কি? সবাই আমার মুখের দিকে কেমন যেন চোখ করে তাকিয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। বাড়ির ভেতরে কান্নার রোল। সিঁড়ি বেয়ে দ্রুত উঠতেই যে নিদারুণ সংবাদ পেলাম তাতে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। কান্নায় ভেঙে পড়ে আমিও লুটিয়ে পড়লাম ঘরের মেঝেই। এইমাত্র খবর এসেছে আমার বড়দা কোম্পানির কাজে ব্যাঙ্গালোর যেতে গিয়ে বিমান দুর্ঘটনায় মারা গেছেন। কয়েকদিনের মধ্যেই কোম্পানির তরফ থেকে মৃত্যুর ক্ষতিপূরণ হিসাবে 1 লাখ টাকা আমরা পেয়েছিলাম। এরপরে ছিল অন্যান্য বাবদ দাদার সঞ্চয়ের আরও 3 লক্ষ টাকা। তারপরই অপ্রত্যাশিতভাবে পাওয়া গেল আরও 2,25,000 টাকা। অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতুর জন্য আমাদের পৈতৃক বাড়িটা ভাঙা পড়বে, এই রকম নোটিশ এলো। নোটিশে লেখা ছিল যে এই টাকা 4 কিস্তিতে সরকার আমাদের দেবেন, কিন্তু 3 মাসের মধ্যেই সকলকে বরাবরের জন্য এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে আর আমাদের জন্য নির্ধারিত সরকারি কোয়ার্টারে গিয়ে থাকতে হবে, অন্যথা বাধ্যতামূলকভাবে পুলিশি হস্তক্ষেপে আমাদের উচ্ছেদ করা হবে।
এই ঘটনার অনেক দিন পরে ত্রিলোচন দাকে একদিন মৌরিগ্রাম স্টেশনে বদ্ধ উন্মাদ হয়ে ঘুরতে দেখেছিলাম। সেই শেষ দেখা। ওর ওই মর্মান্তিক পরিণতিতে সত্যিই দুঃখ পেয়েছিলাম। আজকের গল্প এখানেই শেষ হলো। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাই প্লিজ সাবস্ক্রাইব।